আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি হচ্ছে এই সপ্তাহ জুড়ে আপনারা হয়তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখতেছেন যে আমরা হচ্ছে ইনটি নিয়ে অনেক বেশি আলোচনা করতেছি। এর কয়েকটা কারণ, এর মধ্যে প্রথম কারণ হচ্ছে ইনটিতে এখন মার্চ এবং এপ্রিল দুইটা ইনটেকে অ্যাভেলেবেল আছে। তো এখানে মেনলি আমরা ইনটিকে সবাই যেভাবে চিনি সেটা হচ্ছে ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রাম বা এই রিলেটেড সাবজেক্টগুলোর জন্য, তারপরে হচ্ছে ডুয়েল অ্যাওয়ার্ড কোলাবোরেট করা সাবজেক্ট। হ্যাঁ, তো আমি হচ্ছে মেনলি আমাদের যে এক্সপ্লোর ভিডিও ছিল আপনারা সবাই দেখছেন, আশা করি ইনটি নিয়ে মোটামুটি একটা ধারণা পাইছেন। তারপর আজকে হচ্ছে সাবজেক্ট ওয়াইজ এবং হচ্ছে ইনটিতে যে পপুলার সাবজেক্টগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি হচ্ছে বিফোর ফ্লাই আপনাদেরকে কত পে করতে হবে, হ্যাঁ মানে হচ্ছে মিনিমাম কত পে করে আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন এবং আসার পরে আপনাদেরকে কত পে করতে হবে আরও সেমিস্টার ওয়াইজ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তবে চলেন প্রথমে হচ্ছে আমরা ফাউন্ডেশন দিয়ে শুরু করি। ফাউন্ডেশনে মেনলি আমরা সবাই জানি যে বাংলাদেশ থেকে আফটার এসএসসি মানে মেট্রিকুলেশনের পরেই আমরা চাইলে হচ্ছে ফাউন্ডেশন প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারি। তো সেক্ষেত্রে ফাউন্ডেশনে ইনটিতে কিন্তু মোটামুটি যে পপুলার সাবজেক্টগুলো, বিশেষ করে আমাদের বাংলাদেশি স্টুডেন্টরা যে সাবজেক্টগুলো চায়, এর মধ্যে হচ্ছে যেমন ফাউন্ডেশন ইন সায়েন্স সবাই জানে, তারপর হচ্ছে ফাউন্ডেশন ইন IT আছে, তারপর হচ্ছে ফাউন্ডেশন ইন আর্টস আছে, ফাউন্ডেশন ইন বিজনেস আছে, তারপর ডিজাইনের উপর ওইখানে ফাউন্ডেশন হয়। এটা হচ্ছে একটা রেয়ার সাবজেক্ট যেটা অন্যান্য ইউনিভার্সিটিতে ওইরকম থাকে না। তো এই সাবজেক্টগুলো মেনলি হচ্ছে আমি প্রেফার করব যারা ফাউন্ডেশন ইন ইনফরমেশন টেকনোলজি চাচ্ছেন, ফাউন্ডেশন ইন আর্টস চাচ্ছেন, বিজনেস, ওরা চাইলে ইনটিতে ট্রাই করতে পারেন। যেহেতু ইনটিতে মানে ফ্রি ফাউন্ডেশন, হ্যাঁ এ বিষয়টা আমি আরেকটু ক্লিয়ার করে দেই, অনেকে কনফিউশন থাকেন যে আসলে ফ্রি ফাউন্ডেশন বিষয়টা কি। ফ্রি ফাউন্ডেশন হচ্ছে আপনি যদি সেম ইউনিভার্সিটি থেকে, এরকম ইনটি ছাড়াও আরও কিছু ইউনিভার্সিটি আছে যেখানে হচ্ছে এই সুযোগটা দিয়ে থাকে, মানে সেম ইউনিভার্সিটি থেকে যদি আপনি ফাউন্ডেশন এবং ব্যাচেলর দুইটা প্রোগ্রাম করেন, অনেক সময় ভার্সিটি অফারটা দিয়ে থাকে যে ফাউন্ডেশনের পরে যখন স্টুডেন্ট ব্যাচেলরে যাবে তখন হচ্ছে ব্যাচেলরের যে টোটাল ফিস ওইখান থেকে ফাউন্ডেশনের টিউশন ফিটা ভার্সিটি অফার করে দিবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এটা ক্যালকুলেশন করলে এটা মোটামুটি ফাউন্ডেশন ফ্রি বলা যায়। মানে আপনি ফ্লাই করবেন ফাউন্ডেশনের পেমেন্ট দিয়ে, আসার পরে ফাউন্ডেশনের পেমেন্ট দিয়ে কন্টিনিউ করবেন, কিন্তু যখন আপনি ব্যাচেলর করবেন তখন হচ্ছে এই ফাউন্ডেশনের যেই আপনার টিউশন ফি ওটা ব্যাচেলরের টোটাল ফিস থেকে ভার্সিটি অফার করে দিবে। তো এই সুযোগটা কিন্তু আপনারা ইনটিতে পাবেন, এটা একটা প্লাস পয়েন্ট।
দ্বিতীয় বিষয় হচ্ছে ইনটিতে কিন্তু after SSC American degree transfer প্রোগ্রামেও অ্যাপ্লাই করা যায়, মানে যেটাকে আমরা সবাই হচ্ছে AIP programme নামে চিনি, আমেরিকান ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রাম। এটা কিন্তু আফটার এসএসসি মানে মেট্রিক পরীক্ষার পরেই করা যায়। তো এইটাও একটা প্লাস পয়েন্ট যারা আসলে এরকম চিন্তা ভাবনা করেন যে ভাই আমি মেট্রিক পরীক্ষার পরেই চাচ্ছি দেশের বাইরে চলে যাওয়ার জন্য, ওনাদের জন্য অবশ্যই এটা একটা প্লাস পয়েন্ট। এবং যাদের আসলে এরকম চিন্তা ভাবনা থাকে যে আমি দেশে থাকতে চাচ্ছি না এবং ফিউচারে আমার প্ল্যান আছে যে আমি ক্রেডিট ট্রান্সফার করব, ওনারাও কিন্তু চাইলে মেট্রিক পরীক্ষার পরেই মালয়েশিয়াতে ইন্টি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আমেরিকান ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রামে আসতে পারেন। এটা অবশ্যই আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট হবে। আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে ফাউন্ডেশন প্রোগ্রামে কিন্তু আপনাদের ইংলিশ প্রফিসিয়েন্সির কোনো রিকোয়ারমেন্ট নাই। হ্যাঁ, যাদের আসলে দেখা যায় ফাউন্ডেশনে আসবেন, যেটা বললাম যে ফাউন্ডেশনের সায়েন্স, আর্টস, তারপর হচ্ছে বিজনেস, ডিজাইন, IT, এগুলোতে আসবেন, আপনাদের হচ্ছে কোনো রকম কোনো ইংলিশ প্রফিসিয়েন্সির প্রয়োজন নাই। আর যদি আপনারা হচ্ছে AIP programme মানে হচ্ছে যেটা আমেরিকান ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রাম, এই প্রোগ্রামে যদি আসেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে প্রথম 6 মাস ভার্সিটিতে একদম ফ্রিতে যে ইংলিশ কোর্স এটা আপনারা করতে পারেন এবং এরপরে চাইলে আপনারা মেইন কোর্সে জয়েন করতে পারেন। এবং এখানে মজাদার যে বিষয়টা সেটা হচ্ছে এই ইংলিশ প্রোগ্রামটার জন্য কিন্তু আপনার মেইন কোর্সের যে পেমেন্ট ওইখান থেকে 1 টাকাও কাটা হবে না, মানে এটা টোটালি ফ্রি, ভার্সিটি আপনাদেরকে করাবে। তো এই ছিল মোটামুটি ওভারঅল যে ইনটিতে ফাউন্ডেশনের ব্যাপারে। তারপরেও আপনারা হচ্ছে যদি কোনো বিষয়ে কনফিউশন থাকে অবশ্যই আমাকে জানাবেন।